দুই হাজার সালের ত্রিশে এপ্রিল এরশাদ শিকদারের মৃত্যুদণ্ড ঘোষণা করে খুলনার আদালত। তবে আপিল এবং রাষ্ট্রপতির কাছে প্রাণ ভিক্ষার পর্ব পার হয়ে সেই ফাঁসি কার্যকর হয় দুই হাজার চার সালের দশই মে। সেই সময় খুলনার কারাগারের কর্মকর্তাদের সহায়তায় একজন সাধারণ কর্মী হিসাবে প্রবেশ করেছিলেন সাংবাদিক জায়েদুল আহসান পিন্টু। বর্তমানে তিনি ডিবিসি নিউজের সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করছেন। জায়েদুল আহসান পিন্টু বিবিসি বাংলাকে বলেছেন, কারাগারে আমার পরিচিত কর্মকর্তাদের সহায়তায় একজন কর্মীর ছদ্মবেশে আমি কারাগারে ঢুকি, কারণ এরশাদ শিকদারের ফাঁসির ব্যাপারে সারা দেশের মানুষের একটা আগ্রহ ছিল। তিনি বলেছেন, রাত বারোটা এক মিনিটে এরশাদ শিকদারের ফাঁসি কার্যকর করা হয়। আবু তৈয়ব বলেছেন, এর আগ পর্যন্ত তার ধারণা ছিল তার হয়তো বা ফাঁসি হবে না, কিন্তু ফাঁসি হবে এটা নিশ্চিত হওয়ার পর তিনি অনেকটাই দুর্বল হয়ে পড়েছিলেন। আমি তো মরে যাব, চলে যাব, এই গানটি তখন এরশাদ শিকদারের গান বলে পরিচিত হয়ে ওঠে। জায়েদুল আহসানও জানিয়েছেন, কারাগারে থাকার সময় এই গানটি এরশাদ শিকদার প্রায়ই গুনগুন করে গাইতেন।
আমি তো মরে যাব।